সম্প্রতি বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন একুশে টিভিতে প্রতিনিয়তই আয়নাঘর শিরোনামের একটি অনুষ্ঠানের প্রমোশন প্রচার হতে দেখা যায়। নামটা শুনে অনেকের আগ্রহ জাগে যে অনুষ্ঠানের ভেতরে কি আছে বা থাকতে পারে সে বিষয় নিয়ে। দর্শক মহল আগ্রহে আছেন হয়তো অনুষ্ঠানটি কবে অনিয়ার হবে। কিন্তু সম্প্রতি একুশে টিভির ফেসবুক পেজে প্রকাশিত হয় আলোচিত উপস্থাপিকা সমৃদ্ধি তাবাসসুমকে একুশে টিভির আয়না পডকাস্ট অনুষ্ঠান থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। ফেসবুকে একুশে টিভি কর্তৃপক্ষ এ তথ্য নিশ্চিত করেছেন। অব্যাহতির পর সমৃদ্ধি নিজের ফেসবুকে জানান, শুটিংয়ের দিনই তিনি জানতে পারেন অনুষ্ঠানের নাম আয়নাঘর। নামটি শুনে সমৃদ্ধি চমকে যান, কারণ আয়নাঘর ছিল Bangladesh এর গুম ও নির্যাতনের প্রতীকী স্থান। তাই তিনি চ্যানেল কর্তৃপক্ষকে নাম পরিবর্তনের অনুরোধ করেছিলেন। তিনি আরও জানান, অনুষ্ঠানটির নামের সঙ্গে তিনি একমত নন এবং ভবিষ্যতে এ ধরনের শিরোনামের কোনো অনুষ্ঠানে যুক্ত হবেন না। পাশাপাশি নিজের ভুলের জন্য তিনি দর্শকের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন এবং ভবিষ্যতে আরও সচেতন থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।